আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবারও একটা সোলার সেচ পাম্প সম্পর্কে তথ্য উপস্থাপন করব আজকে। এই সোলার সেচ পাম্পটি গতকাল কানেকশন দিয়েছি। এখানে লনজি পাঁচশো চল্লিশ ওয়াটের পাঁচটা প্যানেল ব্যবহার করা হয়েছে। প্যানেলগুলো সিরিজ কানেকশন দেওয়া হয়েছে। প্যানেলগুলোর গুণগত মান ভালো। এই প্যানেলগুলো কিন্তু অনেক ওজন হয়ে থাকে। এখানে স্ট্রাকচার হিসাবে ব্যবহার করা হয়েছে লোহার পাতি। প্যানেলগুলো কিন্তু ছাদের উপর লাগানো হয়েছে। প্যানেলগুলো ছাদের উপর লাগানোর ফলে ধান কাটার পরে বাড়িতে ব্যবহার করতে পারবে। দুই ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটি কিন্তু অনেক শক্তিশালী হয়ে থাকে। এই সেন্ট্রিফিউগাল পাম্প এবং সাবমার্সিবল পাম্প আমাদের কাছে আপনারা পাবেন। যদি আপনাদের সেন্ট্রিফিউগাল কিংবা সাবমার্সিবল পাম্প লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাম্পটি দিয়ে থাকি। পাম্পটি কিন্তু অনেক পরিমাণ পানি দিয়ে থাকে। এই পা এই সোলার সেচ পাম্পটি সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। এটা দিয়ে আপনারা বারো থেকে পনেরো বিঘা জমি চাষ করতে পারবেন। এই সোলার সেচ পাম্পগুলো একবার স্থাপন করলে পনেরো থেকে বিশ বছর ব্যবহার করতে পারবেন। অনেকটা খরচের পরিমাণ কমে যাবে। আমাদের কাছে আরও অনেক সোলার সিস্টেমের পণ্য আছে, যেমন solar panel, battery, fan, light, তার, আরও অনেক কিছু। আপনাদের যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে ভিএফডি হিসাবে ব্যবহার করা হয়েছে টু কিলোওয়াট মিকনো। এরকম সিস্টেম করতে খরচ হয় এক লাখ চল্লিশ থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আপনারা চাইলে এটা নিতে পারেন। আর যাদের পানির লেয়ার অনেক নিচে তারা সাবমার্সিবল করতে পারেন। সাবমার্সিবলে কিছুটা টাকা বেশি খরচ হয়, কিন্তু এটা এটা স্থায়ী সমাধান। আপনারা আরও এরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।